লাভ হলে কে এই
তো বন্ধুরা দেখেন নিউGhat নৌকা খেলা, এই দেখেন একদম সন্ধ্যাবেলা সিটটা হলো। এই দেখেন দুইটা নাও একদম একসাথে আসতেছে, এই দেখেন। তো আমি কিন্তু অনেক দূরে অনেক জুম করছি, যার জন্য হয়তো ভালো করে দেখা গেছে না। যেহেতু যখন বগলে আসবো তখন কিন্তু অনেকটাই ভালো করে দেখা যাবে। তো দেখেন দুইটা নাও কি সুন্দরভাবে একসাথে আসতেছে, একসাথে দেখেন, এই দেখেন, এই যে দুইটা নাও একসাথে আসতেছে। তো বন্ধুরা যাই হোক, যখন বগলে আসে তখন আমি আপনাদেরকে আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, আর মানুষ দেখেন এই খেলাটা দেখার জন্য কত মানুষ আসে দেখেন। আর এই খেলাটা যে হইতেছে, এই খেলাটা কিন্তু নিউGhat হইতেছে। আর দেখেন মানুষ কিন্তু নদীতে মানে পানিতে নাই কিন্তু খেলা দেখতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন মানুষ মানে হিসাব ছাড়া মানুষ এই খেলাটা দেখবেন নিয়ে আসে, হিসাব ছাড়া মানুষ। তো এই দেখেন, এই দেখেন। তো যাই হোক, দেখা যায় কোন নৌকাটা আগে যায়, কোন নৌকাটা ফার্স্ট হয়। তো এই নৌকা খেলাটা হইতেছে গোড়া মারা আর কোন নৌকাটা আমিনুর চর না, আমিনুর। তো এই দুইটা নৌকা যে খেলা হইতেছে, একটা হলো গোড়া মারার নৌকা আর আমিনুরের নৌকা। তো দেখা যায় কোন নৌকাটা জিততে পারে, আমিনুরের নৌকা জিততে পারে নাকি ঘোড়া মারা নৌকাটা জিততে পারে। তো যাই হোক, এখন কিন্তু আপনার স্টেজ আছে, স্টেজের এই মানে তিরফলের আবুলো করছে, তার জন্য আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারতেছি না। তো এই দেখেন, ওই দেখেন বন্ধুরা, ওই যে ফাইনালি বন্ধুরা কিন্তু বাড়া গেছে দেখেন, ওই দেখেন বন্ধুরা, দেখেন কি সুন্দরভাবে বাড়া গেছে। সন্ধ্যাবেলা টাইম বন্ধুরা, ক্যামেরা দেখাই যায় না কি আর কমু।
দেখো।
ও এই যে না, এই যে না, তাহলে যে আমাকে তুমি খাবে, এই যে না, ওই যে সব ধ্যান লাগবো।
এই যে
তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা এই যে নৌকা এসে গেছে, এই যে নৌকা। তো এই দেখেন বন্ধুরা, কাঁচার ভেঙে পড়ে আছে, শেষ, কাঁচার ভেঙে পড়ে আছে, শেষ শেষ শেষ।
না যায় নাই।
ও দেখেন বন্ধুরা, ওই যে নৌকা দিছে, মার মার। হ্যাঁ, এ হে নাও যে কোনটা কয় হারতেছি না বন্ধুরা।
এই মোবাইল না শহীদুল হনে রয়েছে, বললাম তো বাড়ি বলে নাম্বার ওখানে দাও।
এ হে, এটা নাও তো না, এই মাকাটা ফুলি মেরি নাও, এই মাকাটা ফুলি মেরি নাও।
বাচ্চা
এ দেখেন বন্ধুরা, এই যে একটা নৌকা, এই যে একটা নৌকা, দেখেন কিরকম ভাবে বাস খেয়ে দেখেন। দেখা যায় কোন নৌকা জিততে পারে।
না দরকার
মানুষের সাউন্ড দেন বন্ধুরা, খালি করতেছে মার মার মার। এ ওটা ওটা এ ফলিমের নৌকা নিয়ে রে,
কোনটা বলে পারে
ফলিমার ডাঙ্গি চড়াইছে মনে হয়,
হ্যাঁ,
না।
তাই আইছে।
এক না বাসা করছে রে। কটন।
আহ বহুত আগে আছে ওটা।
হ্যাঁ, দৌড় দিছে কিরম দেখছা।
দেখেন বন্ধুরা, এই নৌকাটা কিন্তু অনেকটাই আগে আছে, আর এই নৌকাটা কিন্তু অনেকটাই পিছনে গেছে। আর ওই নৌকাটা কিন্তু ডাঙ্গেশ্বরের নৌকা, মনে হয় ওই নৌকাটা জিততে পারবো না। আগে যে নৌকাটা ছিল ওই ডাঙ্গেশ্বরের নৌকা, তো ডাঙ্গেশ্বরের নৌকাটা মনে হয় জিতে গেল আর কি। দেখ না ডাঙ্গেশ্বর না। তো বন্ধুরা যাই হোক, ডাঙ্গেশ্বরের নৌকাটা কিন্তু আগে গেল, আর ফলিমারির নৌকাটা কিন্তু হাইরা গেল। তো যাই হোক, এরপরে খেলা হবো ফাইনাল। যদি আপনারা ফাইনাল খেলা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা ফাইনাল খেলা দেখতে পারবেন। তো যাই হোক, আজকের জন্য এই ভিডিওটা এখান থেকে সমাপ্ত করে দিলাম।